গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন সময় সকাল সাতটা। আজকের মেন cmc তে কিছু কাজ আছে। আমার ডার্মাটোলজির একটা টেস্ট আছে, ছেলের ইএনটির ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। আগে আমি আমার ডার্মাটোলজির টেস্টটা গিয়ে করব, তারপর ছেলেরকে নিয়ে যাব, নিয়ে গেলে ওর ইএনটির ডাক্তার দেখবে। তা চলো দিনটাকে আজকের এখান থেকেই শুরু করি। আজকে সারাদিন আমাদের সঙ্গে থেকো এবং যতটা পারবো ভিডিও করে আপনাদেরকে দেখাবো। চলো, তার আগে সকালবেলায় বলেছিলাম cmc সাউথের কফি দিয়েই আজকের দিনটাকে শুরু করব। চলো cmc হসপিটালের মধ্যে কফি স্টোরে গিয়ে আবার দেখা হচ্ছে। আমার হসপিটালের মধ্যে কাজ মিটে গেছে, হসপিটালে আমার সব কাজ মিটে গেছে। এবারে আমি বেরিয়ে যাচ্ছি বাগামের উদ্দেশ্যে। হসপিটালে কাজ মিটে গেছে। আমার চা খাওয়া হয়ে গেছে, এবারে আমরা যাব বাগামের উদ্দেশ্যে।
Hi everybody. Hello, how are you?
দাদা আমাদের বাংলাও জানে।
Uh-huh.
আমরা এখানে এখানে আসি, এসে সবসময় চা খাই দাদাদের ওখানে এসে।
Bangla
খুব ভালো চা কফি এবং খুব ভালো হেল্প করে। আপনারা যারাই এখানে আসবেন, tea stall, tea break দিয়ে না সরকার একটু সেই লজের ম্যানেজার সত্যমদা আমাদের খুব ভালোবাসে।
tea break.
হাই, পজ করে দেখে নেবেন। আর লজটা হচ্ছে এই যে আপনাদেরকে সকালবেলা দেখিয়েছি সামনে থেকে। আর বিশেষ করে সত্যমদা রয়েছে এখানে, কোনো চিন্তা করবেন না, আসবেন। দাদা খুব ভালো লোক, খুব সাহায্য করে, হেল্প করে। এবং সত্যমদার কাছে আর একটা জিনিস আপনারা পাবেন, সেটা হচ্ছে টিকিট। যে কোনো টিকিট, ট্রেনের টিকিট, ফ্লাইটের টিকিট, অ্যাপয়েন্টমেন্ট, সব রকম হেল্প আপনাদের করবে দাদা। শ্রিয়াংশ আর আমি বেরিয়ে গেছি, আবার একটু মার্কেটে আসলাম। শ্রিয়াংশ আসলো, ও ঘুম থেকে উঠে জেদ করছে ও যাবে। এখন ও বাজারে ঘুরতে বেরিয়েছে। এই যে এই যে উনি ঘুরতে বেরিয়েছেন, একটু হেসে দে টাকা। বুঝতে পারছেন সুন্দর বৃষ্টি হচ্ছে, এক জায়গায় দাঁড়িয়ে আছি বৃষ্টিতে। করেছিলাম ছাতা নিয়ে। আজকের সন্ধ্যেটা পুরো বৃষ্টির মধ্যেই কেটেছে, ভিজে ভিজে এসেছি। বিকালবেলা ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির মধ্যে আবার ফিরে আসতে হয়েছে, যার জন্য খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। এই রাত্রেবেলা আবার বেরিয়েছিলাম, একটু ওষুধ কিছু না ছিল, আর রাত্রে ডিনারটা নিয়ে আবার ফিরে আসলাম লজে। এখনও বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে বেরিয়েছিলাম। সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলকে আবারও বলেছি যে আমাদের চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভরাত্রি।